নানা, ও নানা।
মেরামি না রে, কেন আছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কিল্লাই সুজা দিকে মাতি কে?
বইয়া না, গদি বয়।
ও, বয়, বয়, কিল্লাই হয়, কিল্লাই সুজে?
এক্কান উদ্দেশ্য হারন আছে দেরি বাজি।
ও, কি হারন আর কুনি হন তুই, মা?
মাইয়াফুয়া পরিমণি। পরিমণি এহন প্রপোজ গরি আঁরে।
বাজি, তুই কেন?
বিয়ে গরিবার লাই। তো এহন আঁর তো বিয়ের বয়স কি হয়?
কি হইছে তুই? বিয়ে করতি?
বিয়ে করার এখন এত বয়স হইতো।
কি তাল আবার শুরু গরলি? আঁই তো হইত ন ফারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? বিয়া নয় ফুতুল খেলা, দিন হাডাতি বটগাছ তলা। বিয়া নয় জিরানি হোলা, বই থাকতি চুপ মারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? তোর এজু কি বয়স অইয়ে, গালর ভিতর মার দুধর খুশবু রই গেইয়ে। তোর এজু কি বয়স অইয়ে, গালর ভিতর মার দুধর খুশবু রই গেইয়ে। এজু হদিন অইয়ে কুল ছাড়াইয়ে, মেডিত নেজে আছাড়ি হদিন অইয়ে। এজু হদিন অইয়ে কুল ছাড়াইয়ে, মেডিত নেজে আছাড়ি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? কি তাল আবার শুরু গরলি, আঁই তো হইত ন ফারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? সংসার কঠিন বিয়াফার, আকল বুদ্ধি বল শক্তি টিয়া পয়সার দরহার। সংসার কঠিন বিয়াফার, আকল বুদ্ধি বল শক্তি টিয়া পয়সার দরহার। হায়রে এগিন বেগিন নাই যাতে তাল্লয় কিয়র সংসারি। এগিন বেগিন, এগিন বেগিন নাই যাতে তাল্লয় কিয়র সংসারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? বিয়ের নাম ন লইস এহন, যহন অবি উপযুক্ত দেইক্কুম আঁই তহন। বিয়ের নাম ন লইস এহন, যহন অবি উপযুক্ত দেইক্কুম আঁই তহন। তোরে আনি দিয়ুম মনর মতন ফারার বাছা সুন্দরী আনি দিয়ুম। তোরে আনি দিয়ুম মনর মতন ফারার বাছা সুন্দরী। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? ও তুই চাইস মনত রাইস, ফরর ঝি ঘরত আনি টসা ন দেহাইস। ও তুই চাইস মনত রাইস, ফরর ঝি ঘরত আনি টসা ন দেহাইস। হেতো এহন বিচার গত্তো ডেকতো নুয়াইস, হত্তুন দিবি গুনারি বিচার গত্তো।
বিচার গইত্তো ডেকতো ন আইস, হত্তুন দিবি গুনারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? কি তাল আবার শুরু গইল্লি, আঁই তো হইত ন ফারি। এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি? এ বয়সত বিয়া গইল্লে বউ ফালিবি কেন গরি?